বিএনপি কি বলছে আর অন্তর্বর্তীকালীন সরকার কি প্রমাণ করে দেখালো। অন্তর্বর্তীকালীন সরকার ডেফিনেটলি ধন্যবাদের যোগ্য এবং বিএনপির প্রোপাগান্ডা, বিএনপির অবস্থান যে ভুল, সেটা একটা রিসার্চ ফাইন্ডিংসে উঠে এসেছে। চমৎকার। দর্শক, প্রথমে একটু আপনাদেরকে জানিয়ে রাখি বিএনপি কি বলছে। বিএনপির প্রত্যেক নেতার বক্তব্য একটাই যে বাংলাদেশে এখন গণতন্ত্র নেই, গণতন্ত্র পুনরুদ্ধার করতে হবে এবং সরকারকে বলছে যত তাড়াতাড়ি সম্ভব গণতন্ত্রে আমাদের পদার্পণ করতে হবে। সুনির্দিষ্টভাবে গণতন্ত্র পুনরুদ্ধার শব্দটা বিএনপির নেতারা বলছে। এখন পুনরুদ্ধার শব্দটা কখন আসে? যখন গণতন্ত্র না থাকে তখন এটা উদ্ধার করতে হয়, এই তো। মানে বিএনপির বক্তব্য হচ্ছে যে যেহেতু এই সরকার নির্বাচিত নয়, এই সরকারের ম্যান্ডেট নেই এবং খোলামেলা বলছে সংস্কার করার ম্যান্ডেট এই সরকারের নেই, জনগণের ম্যান্ডেট প্রাপ্ত সরকারের অধিকার সংস্কার করার। আমরা এর জবাব দিয়েছি, এই সরকার হিউজ পপুলার ম্যান্ডেট প্রাপ্ত সরকার, এই সরকার যতটা গণতান্ত্রিক সরকার, এরকম গণতান্ত্রিক সরকার বাংলাদেশের ইতিহাসে কখনো আসেনি এবং আসবেও না। অতএব এই সরকার অগণতান্ত্রিক, এটা ভুল। এখন দেখেন একটা রিসার্চ ফাইন্ডিংস, ভয়েস অফ আমেরিকার জরিপ, অন্তর্বর্তী সরকারের অধীন মত প্রকাশের স্বাধীনতা বেড়েছে। আচ্ছা, গণতন্ত্র কি? গণতন্ত্রের সবচাইতে গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে মত প্রকাশের স্বাধীনতা। এমনকি ভোট কিন্তু মত প্রকাশের স্বাধীনতার একটা অংশ, বা মত প্রকাশের একটা পদ্ধতি হচ্ছে ভোট। ভোট জিনিসটা তো আসলে গণতন্ত্রে আলাদা কোনো মর্যাদা না। মত প্রকাশ করার পদ্ধতি, কার্যকর পদ্ধতি হচ্ছে ভোট। সেই মত প্রকাশ করার স্বাধীনতা অন্তর্বর্তীকালীন সরকারের আমলে বাড়ছে। এর মানে গণতন্ত্র আছে, বাংলাদেশ গণতান্ত্রিক। এই যে সভা সমাবেশ, এগুলো অধিকার যত সুন্দরভাবে পাচ্ছে, অতীতে পায়নি। আপনি যা ইচ্ছা তা বলতে পারছেন, আপনার মত প্রকাশ করতে পারছেন, আপনার আদর্শ প্রচার করতে পারছেন। বিএনপি পারছে, জামাত পারছে, সবাই পারছে। তো এর চাইতে গণতন্ত্র আপনি আর কি চান? অতএব এই রিসার্চ ফাইন্ডিংস, ভয়েস অফ আমেরিকার যে জরিপ, ভয়েস অফ আমেরিকা একটা ইন্টারন্যাশনাল রিকগনাইজড ভালো প্রতিষ্ঠান। তবে হ্যাঁ, তাদের অনেক এডিটোরিয়াল পলিসির সাথে আমরা একমত পোষণ নাও করতে পারি। সোশ্যাল সায়েন্স রিসার্চে বা কোনো সার্ভেতে একটা ম্যাথোডোলজি মানা হয়, যদিও সেখানে লিমিটেশনস থাকে। এখন ভয়েস অফ আমেরিকার মতো প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান, তারা সার্ভে করার নীতিমালা ভালোভাবেই অনুসরণ করে বা করে থাকে বা করেছে। অতএব তাদের এই ফাইন্ডিংস, অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে মত প্রকাশ স্বাধীনতা বেড়েছে, is very important.
অন্তর্বর্তী সরকারের অধীন মত প্রকাশের স্বাধীনতা পতিত আওয়ামী লীগ সরকারের আমলের চেয়ে বেড়েছে বলে মনে করেন 60.4% মানুষ। আর অন্তর্বর্তী সরকারের সময় সংবাদ মাধ্যম আওয়ামী লীগ আমলের চেয়ে বেশি স্বাধীনতা ভোগ করছে বলে মত দিয়েছেন 61.2% মানুষ। দেখেন, গণতন্ত্রের যত উপাদান সবকিছুতে বাংলাদেশ আগানো এই ডক্টর ইউনূসের আমলে। মত প্রকাশের স্বাধীনতা, সংবাদপত্রের স্বাধীনতা সব ক্ষেত্রে। অথচ মির্জা ফখরুল প্রথম আলো ডেইলি স্টারের জন্য কান্না করছেন, পত্রিকা অফিসে নাকি আগুন জ্বালিয়ে দেওয়া হচ্ছে, এই প্রপাগান্ডা মির্জা ফখরুল ছড়াচ্ছেন, অথচ একেবারে মিথ্যে কথা। ভয়েস অব আমেরিকা বাংলার করা এক জরিপে তথ্য উঠে এসেছে। গত 13 থেকে 27 অক্টোবর দেশের 8 বিভাগের 18 বছর বা তার চেয়ে বেশি বয়সী 1000 মানুষের মধ্যে জরিপ করা হয়। এটা এই স্যাম্পলিং একেবারে পারফেক্ট স্যাম্পলিং আমরা মনে করি। মত প্রকাশের স্বাধীনতার ক্ষেত্রে যেটা বলা হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকারের সময় মত প্রকাশের ক্ষেত্রে আওয়ামী লীগ আমলের মতো একই রকম স্বাধীনতা ভোগ করছেন বলে 25.2% উত্তরদাতা মত দিয়েছেন। এখন এরা কারা? এরা বেসিক্যালি আওয়ামী লীগ কিংবা হিন্দুদের মধ্যে প্রো আওয়ামী লীগ হতে পারে। কারণ এখন তো শেখ মুজিব শেখ হাসিনার পক্ষে বললে কিছুটা বেকায়দায় পড়তে হয়। যদিও সোশ্যাল মিডিয়ায় শেখ মুজিব শেখ হাসিনার পক্ষে বললে খুঁজে খুঁজে ধরা হয় বা মামলা দেওয়া হয় এরকম না, তবে নেতিবাচক কমেন্টের বা হাহারি একটা সম্মুখীন হতে হয়। এগুলোকে কনসিডার করে হয়তো বলছেন কেউ কেউ। আওয়ামী লীগ আমলের চেয়ে অন্তর্বর্তী সরকারের অধীনে মত প্রকাশের অপেক্ষাকৃত কম স্বাধীনতা ভোগ করছেন বলে জানিয়ে 14.2% উত্তর। এটা হচ্ছে একেবারে পিওর মুজিববাদী। এ ব্যাপারে 0.2% উত্তরদাতা কথা বলতে চাননি। পুরুষদের মধ্যে 64.3% এবং নারীদের মধ্যে 56.5% উত্তরদাতা অন্তর্বর্তী সরকারের সময় আগের সরকারের আমল চেয়ে মত প্রকাশের ক্ষেত্রে নিজেদের বেশি স্বাধীন বলে মত দিয়েছেন। তরুণদের মানে 18 থেকে 34 বছর বয়সীদের মধ্যে 57.1% উত্তরদাতা অন্তর্বর্তী সরকারের আমলে আওয়ামী লীগ সরকারের সময়ের তুলনায় মত প্রকাশের স্বাধীনতা বেশি বলে মনে করেন। তরুণদের মতামতটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ মত প্রকাশ বেশি করে সাধারণত তরুণরা, তারা অ্যাবসলিউট স্বাধীনতা ভোগ করছে বলে তারা জানাচ্ছেন। আর 35 বছরও তার বেশি বয়সী উত্তরদাতা 63.8% মত দিয়েছেন অন্তর্বর্তী সরকারের আমলে মত প্রকাশের স্বাধীনতা আগের আমলের চেয়ে বেশি। গ্রামের উত্তরদাতাদের মধ্যে 58.4% এবং শহরের উত্তরদাতাদের মধ্যে 66.3% অন্তর্বর্তী সরকারের অধীনে আওয়ামী লীগ আমলের তুলনায় মত প্রকাশের ক্ষেত্রে বেশি স্বাধীনতা পাচ্ছেন বলে জানিয়েছেন। সব ক্ষেত্রে মত প্রকাশের স্বাধীনতা বেশি। সংবাদপত্রের স্বাধীনতা, এটাও ওয়ান কাইন্ড অফ মত প্রকাশের স্বাধীনতা, freedom of expression, freedom of press, same almost. সেখানেও সেম কথা তথ্য উঠে এসেছে যে আগের সরকারের যেহেতু ভালো অবস্থানে আছে। তো দর্শক, এই ফাইন্ডিংস প্রমাণ করে আমাদেরকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় ডক্টর ইউনূস সরকার গণতান্ত্রিক সরকার, এই সরকারের অধিকার রয়েছে সংস্কার করার, এই সরকারের উপর আমরা আস্থা রাখতে পারি। আমাদের উচিত এই সরকারের উপর আস্থা রাখা।
এবং বিএনপি যেটা বলছে এই সরকার গণতান্ত্রিক নয়, গণতন্ত্র পুনরুদ্ধার দরকার, তাদের আমলে মত প্রকাশের স্বাধীনতা, সংবাদপত্রের স্বাধীনতা কি ছিল খুঁজলে দেখা যাবে তার চাইতে বর্তমান সময় ভালো আছে। অতএব this is democratic government, we trust in Doctor Yunus government.